ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে প্লেটে খানা খাই, আমার খানা খাওয়ার প্লেটে একটা শুকরে মুখ দিয়েছে। আল্লাহর নবী বললেন, পাঁচবার মাটি দিয়ে ধুয়ে নাও, আবার খানা খাওয়া যাবে। আবার একদিন এসে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে প্লেটে খানা খাই, ওই প্লেটে একটা টিকটিকি পায়খানা করে দিয়েছে। আল্লাহর নবী বললেন, ও বাবা সাহাবী, যাও যাও, চলে যাও, সাতবার মাটি নিয়ে প্লেটটাকে ধুয়ে ফেলো বাবা, ওই প্লেটে খানা খাওয়া যাবে। চতুর্থ দিন এসে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যে প্লেটে খানা খাই, ওই প্লেটে একজন বেনামাজি খানা খেয়েছে। আল্লাহর নবী বললেন, যে প্লেটে কুত্তা পেশাব ফিরেছে, টিকটিকি পায়খানা করেছে, শুকরে মুখ দিয়েছে, ওই প্লেট ধুয়ে খানা খাওয়া যাবে। কিন্তু যে প্লেটে একজন বেনামাজি খানা খাবে, ওই প্লেটে কোনো দিনের জন্য একজন নামাজি খানা খেতে পারবে না। তাহলে বুঝতে পারা যায়, বেনামাজি কুত্তার পেশাবের চেয়ে নিকৃষ্ট, বেনামাজি টিকটিকির পায়খানার চেয়েও নিকৃষ্ট, বেনামাজি শুকরের এঁটোর চেয়েও নিকৃষ্ট। তাই ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জোয়ানেরা, অন্তত যারা নামাজ পড়ি না, আজ থেকে শপথ করুন, কাল থেকে ফজরের নামাজটা আদায় করব। যদি পাঁচ ওয়াক্ত না পারি, এক ওয়াক্ত করে এক সপ্তাহ পড়ব, তারপরে পরের সপ্তাহে দু ওয়াক্ত পড়ব, তারপরে তিন ওয়াক্ত পড়ব, তারপরে চার ওয়াক্ত পড়ব, 5 সপ্তাহ পরে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব। এই কথাটা যদি মাথায় নিয়ে বাড়ি চলে যান, আমার আল্লাহ পাক আপনার জন্য আজকের এই জালসাটাকে, আজকের এই জালসা মাহফিলটাকে আপনার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবে।